আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমাদের যাদের কাছে মোবাইলি সিম আছে, সৌদি আরবে আমরা অনেকেই মোবাইলি সিম দিয়ে ইন্টারনেট চালাই। তবে মোবাইলি সিম বলেন যেই সিমে বলেন, সৌদি আরবে ইন্টারনেটের দাম অনেক বেশি তুলনামূলকভাবে। তো সেজন্য আমরা অনেকেই ভিপিএন চালাই, অনেকে আছে ভিপিএন চালায়। তো মোবাইলি সিমে ষাট রিয়াল একটা আনলিমিটেড সোশ্যাল মিডিয়া প্যাক আছে, যেটাতে ভিপিএন চালিয়ে আপনি এক মাস আনলিমিটেড সব কিছু চালাইতে পারবেন। ইমো বলেন, ইউটিউব বলেন, ফেসবুক তো হোয়াটসঅ্যাপ, এগুলো এমনিতেই ফ্রি থাকে। তাছাড়াও আপনার অনেকে ইমো বা ইউটিউবের জন্য তখন ভিপিএন কানেক্ট করতে হয়। তো আজকে আমি আপনাদের একদম সম্পূর্ণ প্রসেস দেখাবো যে আপনি কিভাবে একটা ষাট রিয়ালের প্যাকেজ অ্যাক্টিভ করে তারপর ভিপিএন অ্যাক্টিভ করতে পারেন। সব কিছু দেখাবো ইনশাআল্লাহ, ভিডিওর সাথেই থাকবেন। তো বন্ধুরা, আমি প্রথমে আমার ব্যালেন্স চেক করে নিচ্ছি, আমার কত টাকা ব্যালেন্স আছে। মোবাইলে ব্যালেন্স চেক করার জন্য star one four double one লিখে যখন আপনি হ্যাশ দিয়ে কল দিবেন মোবাইলিতে, তো আমার আপনার ব্যালেন্স দেখাবে। দেখুন, আমার এখানে ফর্টি সেভেন ব্যালেন্স দেখাচ্ছে, সাতচল্লিশ রিয়াল। তো আমার এখানে কিছু শর্ট আছে, তেরো রিয়ালের মতো শর্ট আছে। আমি এখানে বিশ রিয়াল একটা কার্ড রিচার্জ করব। কিভাবে রিচার্জ করতে হয় এটা আমাদের সবারই জানা আছে। তো আমি কার্ড রিচার্জ করে নিচ্ছি star one four double one star, তারপর কার্ড নাম্বার, তারপর হ্যাশ দিয়ে। তো আমার রিচার্জ হয়ে গেছে। দেখুন, আমার এখানে ব্যালেন্স চৌষট্টি রিয়ালের মতো দেখাচ্ছে। তো বন্ধুরা, মোবাইলে ষাট রিয়ালের প্যাকেজটি নেওয়ার জন্য আপনি সরাসরি আপনার মোবাইলের মেসেজ অপশনে চলে যাবেন। যাওয়ার পর ওখানে যেখানে নাম্বার লেখে সেখানে লিখবেন ডাবল ওয়ান ডাবল জিরো, এবং যেখানে টেক্সট লেখে ওখানে লিখবেন double four zero double four zero লিখে যখন সেন্ড করবেন আপনার মোবাইলে সিমে, অবশ্যই চেক করে নেবেন আপনার সিমটি কি মোবাইলেতে আছে না অন্য কোথাও আছে। তো আপনার ফোনে একটা মেসেজ আসবে, ব্যাক মেসেজ আসবে, দেখুন কি আছে। তো বন্ধুরা, আমার এই ষাট রিয়ালের প্যাকেজটি অ্যাক্টিভ হচ্ছে না, কেন হচ্ছে না আমি সেটা বলে দিচ্ছি। আমার আগে থেকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করা আছে। মোবাইলি সিমে এই প্রবলেমটা অনেকেরই হয়। অনেকে যখন আপনারা নতুন করে কোনো প্যাকেজ নিতে যাবেন, আপনার পুরাতন যদি কোনো প্যাকেজ অ্যাক্টিভ থাকে, আপনি ওটা মানে অটো রিনিউয়াল যে প্যাকেজগুলো আছে ওগুলো আপনি ক্যান্সেল না করলে আপনার নতুন আরেকটা অটো রিনিউয়াল প্যাকেজ অ্যাক্টিভ হবে না। তো আমার এই প্যাকেজটি আমি জানি এটা হচ্ছে একশো পঞ্চাশ রিয়ালের প্যাকেজ, আমি এটা নিয়ে রাখছি। তো আপনাদের দেখানোর জন্য আমি এটা আগে ক্যান্সেল করি নাই, কারণ আমি জানি এই প্রবলেমটি অনেকেই এই প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। তো এই জন্য আপনারা প্যাকেজটি ক্যান্সেল করার জন্য আমি সবাইকে একটা সঠিক সমাধান দিচ্ছি। আপনি যেই প্যাকেজে নেন মোবাইল সিমে, ধরেন আমি একশো পঞ্চাশ রিয়ালের প্যাকেজ নিচ্ছি, আপনি যদি একশো বিশ রিয়ালের প্যাকেজ নেন তাহলে আপনার প্যাকেজ কোডের আগে একটা শূন্য দিয়ে দিবেন, তাহলে আপনার যে কোনো প্যাকেজ ক্যান্সেল হয়ে যাবে। অটো রিনিউয়াল যে প্যাকেজগুলো আছে মোবাইলি সিমে, আপনি ওই প্যাকেজগুলোর কোড যে আছে ওই কোডের আগে একটা শূন্য দিয়ে দিবেন, তাহলে আপনার প্যাকেট প্যাকেজটি ক্যান্সেল হয়ে যাবে। তো প্যাকেজটি ক্যান্সেল করার জন্য আমি Zero one five zero type করে তারপর ডাবল ওয়ান ডাবল জিরোতে সেন্ড করে দিব, তো আমার এই প্যাকেজটি ক্যান্সেল হয়ে যাবে। দেখুন আমাকে এখানে অলরেডি তারা মেসেজ দিয়েছে যে আপনার অটো রিনিউয়াল এই প্যাকেজটি ক্যান্সেল হয়ে গেছে। ওকে বন্ধুরা, ক্যান্সেল করার পর এখন আমি চাইলে আমার এই যে নতুন প্যাকেজ আছে ষাট রিয়ালের সোশ্যাল মিডিয়া প্যাকেজ, এটা নিতে পারি। তো এটা নেওয়ার জন্য same process, double one double zero লিখে ডাবল ফোর জিরোতে সেন্ড করে দিব। সেন্ড করে দিলে আমার এই প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে আমার ফোনে। আমার ফোনে অলরেডি ব্যালেন্স আছে, অ্যাভেলেবেল ব্যালেন্স আছে। প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে গেছে ষাট রিয়ালের প্যাকেজ। দেখুন নিচে স্ক্রলিং করলে দেখবেন আপনারা হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট, এই সব কিছু সোশ্যাল, ফেসবুকে সোশ্যাল মিডিয়াগুলো আমার ফোনে, I mean ষাট রিয়ালের প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ করার পর আর কিছুই করতে হবে না, আমি সরাসরি আমার ভিপিএনে চলে যাচ্ছি। আপনারা চাইলে ভিপিএনের ইউজার নেম এবং পাসওয়ার্ড আমার থেকেও নিতে পারেন, বা অন্য কারো থেকে যদি নেন তাহলে তো কোনো সমস্যা নেই, আপনারা চাইলে আমার থেকেও নিতে পারেন। আমার কাছে পিন অ্যাভেলেবেল আছে, স্বল্প মূল্যতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমার এখানে পিন অলরেডি আগে থেকে সেট আপ করা আছে। এই পিনটি, এটার মেয়াদও কম আছে, দশ এগারো দিন এমনটাই হবে। আপনারা চাইলে আমি যে আপনাদের পিন দিব, ওই পিন ইউজার নাম্বার এখানে দিবেন এবং যে ডান পাশে আছে ওখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর উপরে এখান থেকে সার্ভার সিলেক্ট করবেন। তো আমার এখানে মোবাইলে ষাট রিয়ালের অল এরিয়া, মানে আমি রিয়াদে আছি, আনব্লক এরিয়া। দেখুন ওয়ান ক্লিকে কানেকশন হয়ে গেছে, ওয়ান ক্লিকে কানেকশন হয়ে গেছে আমার। ভালো করে দেখুন আপনারা, এই যে আমার সিমটাও মোবাইলে সিমে দেওয়া আছে। আবার কানেক্ট করে দেখাচ্ছি, দেখুন ওয়ান ক্লিকে কানেকশন হয়ে যাচ্ছে। আমি ইউটিউবে চলে যাচ্ছি, গিয়ে আপনাদের স্পিডটাও দেখাচ্ছি। স্পিড অনেক ভালো বন্ধুরা, অনেক ভালো স্পিড। দেখুন স্পিডও খারাপ না, অনেক ভালো স্পিড আছে। তো বন্ধুরা আপনারা চাইলে মোবাইলে ষাট রিয়ালের এই প্যাকেজটি নিয়ে তারপর ভিপিএন ইউজ করে আনলিমিটেড এক মাস চালাতে পারবেন। ইমো, ইউটিউব, এমনিতে তো হোয়াটসঅ্যাপ, ফেসবুক, স্ন্যাপচ্যাট এগুলো তো আছে অ্যাভেলেবল। আপনারা চাইলে এর সাথে ইমো, ইউটিউব এবং টিকটক এই তিনটাও অ্যাড করতে পারবেন যখন আপনি ভিপিএন ইউজ করবেন। ভিপিএন ইউজ করার জন্য অবশ্যই আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ডের দরকার হবে। আপনারা চাইলে আমার থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড নিয়ে চালাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে আমার থেকে চাইলে কেউ পিন নিতে পারবেন। ইনশাআল্লাহ স্বল্প মূল্যে আমি চেষ্টা করবো আপনাদের পিন দেওয়ার জন্য। বন্ধুরা সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।